আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এ বইয়ের তৃতীয় অধ্যায়ের অন্তর্ভুক্ত ৫৯ নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, ৫৯ নম্বর পৃষ্ঠায় কি বলা হয়েছে দেখো, প্রিয় বন্ধু হওয়ার উপায়। এর আগের ক্লাসগুলোতে আমরা প্রিয় বন্ধু সম্পর্কে জেনেছি, প্রিয় বন্ধু কেন আমার কাছে প্রিয় এগুলো আমরা জেনেছি। আর আজকের এই ক্লাসে প্রিয় বন্ধু হওয়ার উপায়, আমরা কারো যদি প্রিয় বন্ধু হতে চাই তার প্রিয় বন্ধু হওয়ার যে উপায়গুলো রয়েছে সেগুলো আজকের এই ক্লাসে আমরা জানতে পারব। তো দেখি এই উপায়গুলো কি কি। আমরা প্রথমে নিজের বন্ধু কি কি কারণে প্রিয় তা বের করেছি। শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে কিন্তু আমরা একটি ছক পূরণ করেছি। এই ছকটি আমি তোমাদের পূরণ করে দেখিয়ে দিয়েছিলাম। সেখানে আমরা এই তথ্যগুলোই দিছি যে নিজের বন্ধু, নিজের যে প্রিয় বন্ধু রয়েছে সেই প্রিয় বন্ধুটি আমার কাছে কেন এত প্রিয়, সে কি কি কাজ করে বলে আমার কাছে এত প্রিয়, সেটা খুঁজে বের করেছি। এরপর সহপাঠীদের কাছ থেকে তারা কি কি কারণে তাদের বন্ধুদের পছন্দ করে তাও জানলাম। এরপর আমরা আরও একটি কাজ করেছিলাম, সেটি হচ্ছে এটি। আমাদের যখন তালিকা শেষ হলো, এরপর সহপাঠীরা যে তথ্যগুলো লিখেছে তাদের প্রিয় বন্ধুর যে কাজগুলো তাদের ভালো লাগে, যে কারণে তাদের প্রিয় বন্ধু তাদের কাছে এত প্রিয়, সেটা আমরা জেনেছি। আমরা সবাই প্রিয় বন্ধু হওয়ার অনেকগুলো উপায় খুঁজে পেলাম। তাহলে প্রিয় বন্ধু হওয়ার উপায়গুলো কিন্তু আমরা খুঁজে পেলাম অলরেডি। কারণ আমার বন্ধুর বা আমার সহপাঠীর প্রিয় বন্ধুর যে কাজগুলো তার ভালো লাগে আমরা দেখলাম, এরপর আমার প্রিয় বন্ধুর যে কাজগুলো আমার ভালো লাগে সেগুলো দেখলাম। তার মানে এখানেই প্রিয় বন্ধু হওয়ার উপায় অনেকগুলো খুঁজে পেলাম। এরপরে কি লেখা আছে, তাহলে আমরা বোঝাতে পারলাম বন্ধুত্ব তৈরি করতে যে আচরণগুলো সাহায্য করতে পারে সেগুলো হলো বন্ধুর কথা মনোযোগ দিয়ে শোনা। শিক্ষার্থীরা, বন্ধুর কথা যদি মনোযোগ দিয়ে শুনি তাহলে তার কাছে আমরা প্রিয় হয়ে যাব। তার অনুভূতি বোঝার চেষ্টা করা, আমি তাকে ঠিকভাবে বুঝেছি কিনা প্রয়োজনে তার কাছ থেকে শুনে নেওয়া। তার অনুভূতিকে সম্মান করা, তাকে দোষারোপ না করা। সে কোনো ভুল কাজ করে ফেললেও দোষারোপ না করে তাকে কিছু বলার প্রয়োজন হলে তার মন ভালো হওয়া পর্যন্ত অপেক্ষা করা, পরে বুঝিয়ে বলা। তার সুখ দুঃখ আনন্দ কষ্টে আমার কেমন লাগে সেটি তার কাছে প্রকাশ করা। তার কোনো সহযোগিতার প্রয়োজন হয় কিনা তা জানতে চাওয়া, সাধ্যমতো তাকে সহযোগিতা করা, তবে বলতে না চাইলে জোর না করা। অনুমতি নিয়ে তার কাছে যাওয়া বা কিছু করা, অনুমতি দেওয়ার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করা।
সে কষ্ট পেতে পারে বা লজ্জা পেতে পারে এমন কথা না বলা ও কাজ না করা। নিজে কোনো ভুল আচরণ করলে তার জন্য ক্ষমা চাওয়া। শিক্ষার্থীরা, এগুলো হচ্ছে প্রিয় বন্ধু হওয়ার কতগুলো উপায়। বন্ধুরা এই আচরণগুলো করলে আমাদের ভালো লাগে, আমাকে বুঝে তারা পাশে থাকে বললে আমাদের মন ভালো হয়ে যায়, আমরা আনন্দ পাই। আমাদেরকে ভালোবাসে বলেই তারা আমাদের কষ্ট দিতে চায় না। তাদের অনুভূতি ও আচরণ দিয়ে আমরা উপকৃত হই। তাদের এই মনোভাবকে সহমর্মিতা বলে। সহমর্মী হলে একে অপরের প্রতি সম্মানবোধ ও সহযোগিতার মনোভাব তৈরি হয়। সম্পর্কের মধ্যে ভালো লাগা কাজ করে, ফলে দ্বন্দ্ব ও ঝগড়া বিবাদ কমে যায়। তো শিক্ষার্থীরা, ভালো বন্ধু হওয়ার অনেকগুলো উপায় কিন্তু আমরা দেখে নিলাম। তো আজকের ক্লাস আর লম্বা করছি না, যেখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে একটি কাজ দেওয়া আছে, আমার সহমর্মী আচরণ। এই আমার সহমর্মী আচরণগুলো পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব।